বাবা, এখানে কি সুন্দর হোগলা আছে, হোগলার মাদুর হয়। আমার ঘরে একটা মাদুর নেই, মাদুর ছিঁড়ে কুচি কুচি হয়ে গেছে, কুচি কুচি হয়ে গেছে। হ্যাঁ, একটা মাদুর কেউ কেনে না। আমি এখান থেকে হোগলার মাদুর এখান থেকে তুলবো আর মাদুর বানাবো। এই যে কত তুলেছি,
মাদুর আমি কেন কিনবো, পয়সা তো তোমার কাছে থাকে। একটা তো ঘরে কিচ্ছু কিনতে চাও না। হ্যাঁ, একটা কিনে নিয়ে এসে, একটা কিনে নিয়ে আসে মাদুর। হ্যাঁ,
কোনো তো গুণ নেই। আমরা আগে গেল এইরকম করে করে তোলে, এই যে এমনি করে করে রোদ্দুর শুকবো আর এমনি এমনি করে মাদুর বানবো। মাদুর বুনি আমরা কত গাদা করি, সব বিক্রি করি। আর তোমার এখনকার বৌদ্ধের কোনো গুণ নেই, মাদুরই করতে জানে না। আর আমি হোগলা দিয়ে মাদুর করবো।
হ্যাঁ, হোগলা দিয়ে মাদুর হবে, তা একটা মাদুর কেনো, মাদুর কিনে তে করো। এই হোগলা দিয়ে এবারে কি করে মাদুর? এমনি ঘরেতে কোনো কুটুটি কাজ করো না, শুধু এই বৌমা এই করো, বৌমা ওই করো, বৌমা সেই করো। আর এখন এই মাদুর নিয়ে তারপর যেই এ হবে, আ বৌমা আমার কোমরে ব্যথা, আমি পারছি না, তখন আমাকে লাস্টে আমাকেই করতে হবে। আমি ছাতার মাথায় পারবো না এই মাদুর, তোমার ধরলো, তুমি হোগলা তোলো আর আমি চললাম আমি। হুম।